সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, English paradise ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে তোমাদের সকলকেই জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের কোর্সের চার নম্বর লেকচার। চার নম্বর লেকচারে আমরা changing sentence নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমাদের তিনটা লেকচার আপলোড করা হয়েছে এবং তিন নম্বর লেকচারে আমরা চেঞ্জিং সেন্টেন্সের দুইটা টপিক নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা চেঞ্জিংয়ের আর দুইটা টপিক নিয়ে আলোচনা করব এবং পাঁচ নম্বর লেকচারেও আমরা বাকি যে কয়েকটা টপিক থাকবে পাঁচ এবং ছয় নম্বর লেকচারে সেগুলো নিয়ে আলোচনা করব। কারণ চেঞ্জিং সেন্টেন্সের টপিকগুলো একটু বড়, তোমার দশটা প্রশ্ন যেহেতু আসে সেজন্য ক্লাসগুলা কয়েকটা পার্টে ভাগ করা হয়েছে। আর যেহেতু তোমাদের সময় কম, তোমরা এত বড় ভিডিও দেখার সময় পাও না, সেজন্য ভিডিওগুলো একদম শর্টকাট করা হয়েছে। আর ইতিমধ্যেই তোমাদের দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার কিছু সাজেশন আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, যারা ভিডিওগুলো দেখো নাই দেখে নিও। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমরা দেখো এই গত ক্লাসে আমরা চেঞ্জিং সেন্টেন্সের এই এক নাম্বার এবং দুই নাম্বারটা শেষ করছি টপিক। আজকে ইনশাল্লাহ তিন এবং চার নাম্বার শেষ করব, আগামী ক্লাসে পাঁচ ছয় শেষ করব। অ্যান্ড পরের ক্লাসটাতে দেখো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এই পার্টটা যেহেতু একটু বড় সেজন্য এই তিনটা আমরা ইনশাল্লাহ একটা ক্লাসে শেষ করব। তো আজকে আমাদের তিন নম্বর এবং চার নম্বর টপিক, শুরুতে আমরা affirmative থেকে negative করব আর imperative করব, ঠিক আছে? তো দেখো affirmative থেকে negative করার জন্য তোমাদের কয়েকটা রুল আছে। এক নম্বর রুলটা দেখো, যদি তোমার বাক্যের মধ্যে অনলি অথবা অ্যালন থাকে, এই দুইটা শব্দের যে কোনো একটা যদি থাকে, তাহলে তোমার বসতে পারে নান বাট অথবা নাথিং বাট অথবা not more দেন বা not less than. তো কখন কোনটা বসাইবা দেখো, যদি ব্যক্তি থাকে, যদি অনলি বা অ্যালন ধারা ব্যক্তি বুঝায় তখন তুমি নান বাট বসাইবা, অথবা যদি বস্তু বুঝায় তখন তুমি not nothing but বসাইবা। এবং যদি কোনো সংখ্যা বুঝায়, দেখো এখানে দেওয়া আছে যদি সংখ্যা বুঝায় তখন তুমি not more দেন অথবা not less than, এই দুইটা যে কোনো একটা দিলেই হবে। চলো কিছু এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করা যাক। এখানে এক নম্বর এক্সাম্পলটা দেখো, only Zahid can help you, এখানে আমাদের negative করতে বলা হয়েছে। আর এখানে দেখো বাক্যের মধ্যে কি আছে, অনলি আছে। তো এই অনলি ধারা কিন্তু একজন ব্যক্তি বোঝাচ্ছে, জাহিদ একজন ব্যক্তি। তো সেজন্য আমরা জানি যখন অনলি ধারা ব্যক্তি বোঝাবে তখন আমরা কি বসাবো, নান বাট বসাবো। তো এখন বাক্যের শুরুতে আমরা কি বসাবো, এখানে দেখো এখানে নান বাট বসাই দিলাম, অনলির পরিবর্তে কি বসাইলাম, নান বাট, এবং পরের যে অংশ ছিল এই অংশ বসাই দিবা, তাহলে হয়ে যাব Zahid can help you. দেখো এইটা শুধুমাত্র এখানে অনলির পরিবর্তে শুধুমাত্র আমি এখানে নান বাট বসাই দিছি এবং বাকি যে অংশ ছিল এই বাকি অংশ পর অপরিবর্তিত আছে। দেখো এই বাকি অংশ এখানে আমি বসাই দিছি যে none but Zahid can help you. দুই নম্বর এক্সাম্পলটা দেখো যে they have only two cars, এখানে দেখো এই অনলি ধারা এই সংখ্যা বুঝিয়ে দিয়েছে, এখানে দুইটা গাড়ির কথা বলছে, টু কার্স। তো অনলি ধারা যখন সংখ্যা বোঝাবে তখন আমরা কি দিব, not more দেন অথবা not less than. তো এখানে আমাদের শুরুতে কি আছে যে দে দেন সরি আমি একটু বড় হাতে দিয়ে দিতেছি, দেখো they have, দেখো they have পর্যন্ত আমি লিখছি। এখন এই অনলির স্থানে, এই অনলির পরিবর্তে আমরা কি দিব, not more দেন অথবা not less than. তো আমি একটা বসাই দিলাম, not more দেন বসাই দিলাম। দেন আমাদের এখানে অনলির পরে কী ছিল, টু কার্স। তো এখানে আমরা যদি টু কার্স বসাই দিই তাহলে কিন্তু আমাদের বাক্যটা হয়ে গেল, দেখো টু কার্স। তো এখানে আমাদের আনসারটা কী দাঁড়ালো যে they have not more than two cars. আর এখানে দেখো যদি বস্তু থাকতো সেম হইতো, তখন আমরা নাথিং বাট বসাই দিতাম অনলির পরিবর্তে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। দুই নম্বর দুই নম্বর রুলটা দেখো আমাদের, যদি বাক্যের মধ্যে মাস্ট থাকে, তোমার বাক্যের মধ্যে যদি মাস্ট থাকে তাহলে তুমি কি বসাইবা, can not but অথবা can not help. কিন্তু can not help যদি বসাও তখন তোমার ভার্বের সাথে আইএনজি বসাইতে হইব। তাই আমি তোমাদেরকে বলবো যখন মাস্ট থাকবো তোমরা অবশ্যই কি বসাবা, can not but বসাবা। যেমন খেয়াল করো এখানে আমাদের কি আছে, we must obey our teachers, এখানে negative করতে বলেছে, আর এখানে আমাদের মাস্ট আছে। তো এখানে আমাদের শুরুতে কি আছে দেখো, উই আছে, উই বসাই দিলাম। দেন আমাদের কি আছে দেখো, মাস্ট আছে এখানে, সরি মাস্টের পরিবর্তে আমরা কি বসাবো, can not but. দেখো এখানে can not but বসাই দিলাম। দেন এইখানে যা আছে যে অবে আওয়ার প্যারেন্টস, এটাকে এখানে বসাই দিলাম। দেখো জাস্ট শুধুমাত্র কোথায় পরিবর্তন হলো, শুধুমাত্র তোমার এই মাস্টের স্থানে আমরা কি বসাই দিলাম, can not but বসাই দিলাম, আর বাকি যে অংশ ছিল এটা কিন্তু কোনো কোনো রকম পরিবর্তন হয় নাই, যা ছিল বসাই দিছি। অথবা তুমি যদি can not help ধারা করতে চাও তাহলে কি হবে বাক্যটা দেখো, আমরা উই দিলাম, দেন আমরা কি দিলাম, can not help, এখানে can not help বসাই দিলাম দেখো। দেন আমাদের রুলটা ছিল কি, ভার্বের সাথে আইএনজি দিতে হবে। তো এখানে আমাদের ভার্বটা ছিল কি, অবে, অবে আওয়ার টিচার্স। তো এখানে অবের সাথে তুমি কি করবা, এখানে আইএনজি দিয়ে দিবা। দেন আমাদের কি আছে, আওয়ার টিচার্স, আওয়ার টিচার্স এখানে বসাই দিলাম আওয়ার টিচার্স। তো এখানে আমি তোমাদের অবশ্যই সাজেস্ট করব তোমরা যে ওপরের রুলটা আছে can not but এটা ধারা করবা, কারণ can not help দিলে যেহেতু আবার ভার্বের সাথে আইএনজি করতে হয় সেজন্য এটা একটু প্রবলেম, তোমরা ওপরেরটা করবা। আমি দুইটা একসাথে তোমাদের বুঝাই দিলাম। দেন তিন নম্বর রুলটা দেখো আমাদের, যে এভরি যদি থাকে, এভরি থাকলে এভরির পরিবর্তে আমরা কি ইউজ করব, there is no dot dot but use করবো আমরা, এভরি পরিবর্তে there is no dot dot but. তো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে দেখো, every mother loves her child, এখানে negative করতে বলা হয়েছে। তো এখানে আমাদের দেখো শুরুতে এভরি ছিল, তো এভরির পরিবর্তে আমরা শুরুতে কি বসাই দিব, যে there is no, there is no এ পর্যন্ত বসাইলাম। দেখো এভরির পরিবর্তে এখানে এভরি ছিল, এভরির পরিবর্তে আমরা কি বসাইছি, there is no. দেন দেখো এখানে ডট ডট বাট দেওয়া আছে, তো এখানে ডট ডটের জায়গায় কি বসবে, এভরির সাথে যে ওয়ার্ডটা থাকবে এখানে দেখো এভরি মাদার আছে, তো এখানে এই ওয়ার্ডটা বসাই দিবা।
তো এখানে এভরির পরে যে ওয়ার্ডটা ছিল এটা বসাই দিলাম। দেন আমরা কি বসাবো? বাট বসাবো। আবার দেখো এই যে এভরির পরিবর্তে কিন্তু তোমার there is no, আর যেখানে ডট ডট ছিল এই স্থানে আমরা এভরির সাথে যে ওয়ার্ডটা থাকবে সেটা বসাই দিব এবং পরবর্তীতে কী দিব? বাট দিব। তো বাট ছিল, তারপরে দেখো এখানে যা আছে লাভস হার চাইল্ড, তো এটা যদি আমরা এখানে বসাই দিই লাভস হার চাইল্ড, তাহলে কিন্তু আমাদের বাক্যটা হয়ে গেল। দেখো there is no mother but loves her child. তাহলে আমাদের চার নম্বর নিয়মটা দেখো যে টু ডট ডট টু, এটা একটু তোমরা ভালো করে বুঝো, কারণ এটা তোমার সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডের মধ্যেও এটা আসতে দেখা যায়। তো দেখো এখানে যদি তোমার টু ডট ডট টু থাকে, প্রশ্নের মধ্যে যদি তোমার টু ডট ডট টু থাকে, তাহলে তুমি সো ডট ডট that ধারা বাক্যটা করবা, সো ডট ডট that ধারা করবা। টু এর পরিবর্তে তুমি দিবা সো, এবং এই টু এর পরিবর্তে তুমি কি দিবা? দ্যাট দিবা। আর এটার জন্য একটা স্ট্রাকচার আছে, এখানে আমি দেখো যে স্ট্রাকচারটা নোট আকারে দিয়েছি, এখানে স্ট্রাকচারটা আমি নোট আকারে দিছি, এটা একটু বাম পাশে দিতেছি তাহলে ক্লিয়ারলি দেখা যাবে। দেখো যে এই সো ডট ডট দ্যাটের একটা স্ট্রাকচার আছে, সো ডটের সবসময় তোমার কি বসে? সাবজেক্ট প্লাস can not অথবা could not plus main verb plus extension. এখানে যদি তোমার ভার্ব ওয়ান থাকে তাহলে তুমি can not বসাইবা, আর যদি ভার্ব টু থাকে তাহলে তুমি could not বসাইবা। তো এই এক্সাম্পলের মাধ্যমে আমরা বিষয়টা ক্লিয়ার করে দিই। দেখো এখানে শুরুতে আমাদের কি ছিল? হি ছিল, তো এখানে আমি হি বসাই দিলাম, দেন ইজ ছিল, ইজও বসাই দিলাম। এখন এই যে টু আছে, টু এর পরিবর্তে আমি কি বসাইলাম? সো বসাইলাম, এবং ডট ডটের জায়গায় উইক ওয়ার্ডটা ছিল, উইক ওয়ার্ডটা বসাই দিলাম। এবং এই যে দেখো টু আছে, টু এর পরিবর্তে আমি কি বসাইলাম? দ্যাট বসাই দিলাম। দেখো টু এর পরিবর্তে কি বসাইলাম? দ্যাট বসাইলাম। এই যে এখানে দেখো এই টু এর পরিবর্তে কিন্তু তোমার এখানে কি বসছে? সো বসছে, এবং এই টু এর পরিবর্তে এখানে কি বসছে? দ্যাট বসছে। এই পর্যন্ত কিন্তু ঠিক ছিল। এরপরে তুমি এই স্ট্রাকচারটা ফলো করবা, ঠিক আছে? তো স্ট্রাকচারটা কী ছিল? আমাদের সাবজেক্ট আনতে হবে, শুরুতে কি আনতে হবে? সাবজেক্ট। তো এখানে আমাদের সাবজেক্ট কে ছিল? হি ছিল সাবজেক্ট, তো এখানে আমি কি হি নিয়ে আসলাম দেখো। দেন আমাদের কি আনতে হবে? Can not অথবা could not. তো এইখানে যে ভার্বটা আছে দেখো ইজ, এই ভার্বটা যদি ভার্ব ওয়ান হয় তাহলে এখানে তুমি can not আনবা, আর যদি ভার্ব টু হয় তখন কি আনবা? এখানে could not আনবা। তো যেহেতু ভার্ব ওয়ান আছে তো আমরা এখানে কি আনবো? এখানে can not নিয়ে আসলাম। যেহেতু ভার্ব ওয়ান আছে এখানে আমরা কি আনলাম? Can not নিয়ে আসলাম। আর যদি এখানে তোমার ওয়াজ থাকতো, মানে ভার্ব টু থাকতো, সেক্ষেত্রে আমরা এখানে কি নিয়ে আসতাম? Could not. দেন এখানে আমাদের রুলস ছিল মেইন ভার্ব। তো এই বাক্যের মধ্যে তোমার একটা মেইন ভার্ব আছে দেখো, এই যে ওয়াক, আমরা জানি ওয়াকটা মেইন ভার্ব, তো এখানে ওয়াকটা বসাই দিলাম, শেষ। তারপরে যদি কোনো এক্সটেনশন মানে বাকি অংশ যদি থাকে তাহলে বসাইবা, আর না থাকলে বাকি অংশ বসানোর কোনো প্রয়োজন নাই। তো আমাদের আনসারটা কি হলো? He is so weak that he can not walk. Then পাঁচ নাম্বার রুলটা দেখো, যদি তোমার বাক্যে বোথ ডট ডট এন্ড থাকে তাহলে তুমি এই বোথ ডট ডট এন্ডের পরিবর্তে not only dot dot but also বসায় দিবা। চলো একটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করা যাক। এখানে দেখো আমাদের শুরুতে সাবজেক্ট কী ছিল? হি ছিল, এখানে হি বসাইলাম।
দেন কি ছিল অ্যাট, এখানে অ্যাট বসাই দিলাম। এখন এখানে দেখো যে হি অ্যাট বোথ, এখানে বোথ কথাটা আছে, তো এই যে বোথ, এই বোথ কথাটা যেখানে থাকবে সেখানে আমরা কি বসাবো? অবশ্যই not only বসাই দিব। কি বসাবো? অবশ্যই এখানে not only বসাই দিব। তো এখানে বোথের পরিবর্তে আমি কি দিলাম? Not only দিয়ে দিলাম। দেন দেখো এখানে একটা ওয়ার্ড ছিল ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা আমি বসাই দিলাম। এই বোথের পরে একটা শব্দ ছিল ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা বসাই দিলাম। এখন অ্যান্ডের পরিবর্তে, অ্যান্ডের পরিবর্তে আমি আবার কি দিব? বাট অলসো দিব। তো এখানে আমি বাট অলসো দিয়ে দিই, দেখো বাট অলসো দিয়ে দিলাম। দেন কি আছে? অরেঞ্জ, অরেঞ্জ শব্দটা এখানে বসাই দিলাম। তো এখন দেখো বাক্যটা কি দাঁড়ালো যে he ate not only mango but also orange. তো এখানে একদম ইজি বিষয়টা যে বথের পরিবর্তে তুমি এখানে not only দিয়ে দিবা, আর এইখানে তোমার যেই অ্যান্ড আছে এই অ্যান্ডের পরিবর্তে তুমি বাট অলসো দিয়ে দিবা, আর বাকি অংশ অপরিবর্তিত থাকবে। দেন আমাদের পরের রুলটা দেখো, ছয় নম্বর রুলটা। এই রুলটা তোমাদের পরীক্ষার জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। এই রুল থেকে তোমাদের পরীক্ষাতে প্রতি বছর প্রশ্ন আসে। negative এ যদি কোনো প্রশ্ন আসে তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই ছয় নম্বর রুলটা থেকে আসে। কিন্তু ছয় নম্বর রুলটা তোমাদের প্রবলেম হয়, কারণ তোমরা বিপরীত শব্দগুলা বোঝো না। যেমন এইখানে আমি যদি বিপরীত শব্দ লিখি, দেখো একটা শব্দ লিখলাম আমি রিচ, রিচের বিপরীত শব্দ তোমরা সকলেই জানো যে এটার বিপরীত শব্দ কি? পুর। দেন ধরো আমি আরেকটা শব্দ লিখলাম গুড, তোমরা জানো যে গুডের বিপরীত শব্দ কি? ব্যাড, ঠিক আছে। আবার আরেকটা লিখলাম ধরো ওয়াইস, ওয়াইস মানে জ্ঞানী, তোমরা জানো এটার বিপরীত শব্দ কি? ফুল হইতে পারে, মানে বোকা হইতে পারে, যেহেতু জ্ঞানী, জ্ঞানীর বিপরীত কী হইতে পারে? বোকা হইতে পারে। তো এইভাবে তোমাদের যেই কিছু বিপরীত শব্দ তোমাদের মুখস্থ রাখতে হবে, তাহলে তোমরা এই রুলটা একদম ইজিলি করতে পারবা। তো এইখানে দুইটা এক্সাম্পলের মাধ্যমে আমি একটু বিষয়টা ক্লিয়ার করে দিই। দেখো এটা কীভাবে করবা। He is very poor, সে অনেক গরিব। তো এখানে তুমি হি বসাই দিবা শুরুতেই, দেন অক্সিলারি ভার্ব আছে এখানে ইজ বসাই দিলা। দেন যেহেতু negative করতে হবে একটা নট নিয়ে আসবা, এখানে কি নিয়ে আসবা? নট. আর তোমরা একটা বিষয় খেয়াল করবা, যদি ভেরি অথবা গ্রেট থাকে, এই ভেরি অথবা গ্রেটটাকে তোমরা এখান থেকে তুইলা দিবা। কী কারণে তুইলা দিবা আমি একটু পরে এক্সপ্লেনেশন দিতেছি, ঠিক আছে। তো এখানে আমাদের পুর শব্দটা ছিল, দেখো আমরা জানি পুর মানে হইতেছে গরিব, তো এখানে আমরা কি দিয়ে দিলাম? রিচ দিয়ে দিলাম, এবং অ্যাট লাস্ট একটা ওয়ার্ড দিলাম অ্যাট অল। তোমরা একটা কাজ করবা, ভেরিটার উঠাইয়া এইখানে যে ভেরিটা থাকবো ভেরিটা উঠাইয়া লাস্টে অ্যাট অল দিয়ে দিবা। কারণ কি জানো, এই বাক্যটার বাংলাটা খেয়াল করো, he is very poor, সে অনেক গরিব। তো এইখানে যদি আমি এই ভেরিটা না উঠাইতাম তখন আনসারটা কি দাঁড়াইতো? He is not very rich, সে অনেক ধনী না। তো এখানে খেয়াল করো, একটা মানুষ যেখানে অনেক গরিব সেখানে সে অনেক ধনী না, এই কথা মানায় না। কারণ সে যদি অনেক ধনী না হয় তাহলে সে কিন্তু মোটামুটি ধনী, কিন্তু এখানে বলা হয়েছে সে কি অনেক গরিব, তাহলে সে মোটামুটি ধনী কিভাবে হয়? আর এই অ্যাটল শব্দের অর্থ মোটেও, অ্যাটল শব্দের অর্থ কি? মোটেও। যে যেহেতু তোমার সে অনেক গরিব, তো আমরা লিখতে পারি সে মোটেও কি না, ধনী না, সে মোটেও ধনী না। সেজন্য তোমরা এই ভেরির পরিবর্তে তোমরা শেষের দিকে একটা অ্যাটল দিয়ে দিবা। দেন দুই নম্বরটা দেখো, Zahid is a wise man, Zahid একজন জ্ঞানী ব্যক্তি। তো এটা আমরা কীভাবে করতে পারি? এখানে জাহিদে জাহিদ বসাই দিলাম, ইজের ইজ বসাই দিলাম, দেন একটা নট দিলাম, এর এ বসাই দিলাম। ওয়াইসের বিপরীত শব্দ আমরা কি দিতে পারি? ফুল দিতে পারি। ওয়াইস মানে জ্ঞানী, জ্ঞানীর বিপরীত কী হইতে পারে? বোকা হইতেই পারে, স্বাভাবিক, ঠিক আছে। তাহলে দেখো Zahid is not a fool man, এখানে শুধুমাত্র এই ওয়াইসের বিপরীত শব্দটা বসাইছি, আর জাস্ট এখানে একটা কি দিছি, অক্সিলারি ভার্বের পরে একটা নট দিছি। আশা করি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছো। দেন আমরা আমাদের affirmative থেকে negative শেষ, এখন আমরা শিখবো assertive থেকে imperative. imperative টা পরীক্ষাতে তেমন আসে না, তারপরও যদি তোমাদের আসে এটা একদম ইজি, তোমরা সহজে করতে পারবা। দেখো এক নম্বর রুলে যদি বাক্যটি ইউ ধারা শুরু হয়, যদি বাক্যটি ইউ ধারা শুরু হয় তখন তোমাদের রুলটা হবে মেন ভার্ব প্লাস এক্সটেনশন, মানে বাকি অংশ। যেমন এখানে দেখো ইউ দ্বারা শুরু হয়েছে, you should go দেয়ার, এটাকে imperative করতে বলা হয়েছে। যদি ইউ দ্বারা শুরু হয়, খেয়াল করো আমাদের মেন ভার্ব কোথায় আছে, এই যে এখানে আছে গো দেয়ার। তো এখানে যদি আমরা বসাই দেই, এখানে গো বসাই দিলাম আর দেয়ার বসাই দিলাম, তাহলে কি আমাদের বাক্যটা হয়ে গেল, ঠিক আছে। অথবা তুমি অনুরোধ অথবা ভদ্রতা প্রকাশ করার স্বার্থে তুমি এখানে শুরুতে একটা প্লিজ দিতে পারো, প্লিজ অথবা কাইন্ডলি দিতে পারো। দেখো যদি তুমি শুরুতে প্লিজ দাও তাহলে কিন্তু তোমার বাক্যটা ভুল হইব না, তুমি এভাবে লিখতে পারো প্লিজ গো দেয়ার। এই প্লিজ ধারা ভদ্রতা অথবা অনুরোধ যদি বোঝাতে চাও তখন তুমি প্লিজ ধারা অথবা কাইন্ডলি ইউজ করতে পারো, ঠিক আছে, প্লিজ গো দেয়ার অথবা গো দেয়ার। আর এখানে দেখো you should not go there, যদি তোমার এই বাক্যের মধ্যে নট থাকে, ইউ ধারা শুরু হয় এবং বাক্যের মধ্যে যদি নট থাকে তখন তুমি কি করবা, এই দেখো don't plus main verb plus বাকি অংশ বা এক্সটেনশন, তো তুমি তখন ডন্ট ধারা শুরু করবা। তো এখানে আমি ডন্ট দিয়ে দিলাম, দেখো শুরুতে এখানে ডন্ট বসাই দিলাম। দেন আমাদের এখানে এই বাক্যের মধ্যে মেন ভার্ব কিন্তু তোমার দেখো গো আর দেয়ার, এখানে মেন ভার্বটা হইতেছে গো আর আমাদের এক্সটেনশন কী ছিল দেয়ার, এখানে বসাই দিলাম। তাহলে আমাদের আনসারটা কী দাঁড়ালো যে you don't go there, you should not go there, এটার আনসারটা দাঁড়াইলো don't go দেয়ার। দেন দেখো দুই নাম্বার রুল, এটা আমাদের শেষ রুল। এখানে বলা হয়েছে কি দেখো যদি বাক্যটি ইউ ধারা শুরু না হয়, এতক্ষণ কিন্তু তোমার এক নাম্বার রুলে ইউ ধারা শুরু হয়েছে, এখন যদি বাক্যটা ইউ ধারা শুরু না হয় সেক্ষেত্রে কি করবা, সেক্ষেত্রে তুমি লেট ধারা শুরু করবা, লেট প্লাস সাবজেক্টের object plus main verb plus extension বা বাকি অংশ। তো এখানে দেখো দুই দুইটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করা যায়। এখানে কিন্তু দেখো এখন কিন্তু শুরুতে ইউ নাই, এখন আমাদের কি আছে উই আছে। তো এখন আমরা কি দ্বারা শুরু করব, শুরুতে আমরা লেট দিব, এখানে লেট দিলাম। দেন লেটের পর আমরা কি করব, আমাদের যে সাবজেক্টটা আছে সাবজেক্টের অবজেক্ট বসাবো। এখানে আমাদের সাবজেক্ট আছে কি উই, আর আমরা সকলেই জানি উই এর অবজেক্ট হইতেছে আস, তো এখানে আমরা আস বসাইলাম। দেন আমাদের কি কি বলছে মেন ভার্ব প্লাস এক্সটেনশন, তো শুড তো অক্সিলারি ভার্ব এটা আসবে না, আমাদের মেন ভার্ব হইতেছে ট্রাই আর এক্সটেনশন হইতেছে এগিন, সেজন্য এখানে আমরা বসাই দেবো কি let us try এগিন। তাহলে আমাদের বাক্যটা কি হলো, হয়ে গেল। এখন আরেকটা দেখো, যদি বাক্যে যদি নট না থাকে সেক্ষেত্রে কি হবে? ধরো ইউ ধারা শুরু হয় নাই কিন্তু তোমার বাক্যে কি নাই, not not না থাকে, সরি যদি বাক্যে নট থাকে তাহলে কি হবে? দেখো let plus subject, সাবজেক্টের object plus not plus main verb plus extension. যেমন এটা এইভাবে লিখতে পারি আমি যে এখানে লেট লেট দিলাম, লেটের পর আমরা কি বসাবো? সাবজেক্টের অবজেক্ট। আমাদের সাবজেক্ট কী আছিল? উই ছিল, we are object আমরা আস বসাইলাম, দেন এখানে একটা নট দিয়ে দিবা। আর আমাদের আগের মতোই ট্রাই এগিন। দেখো উপরেরটা আর এটা কিন্তু সেম, প্রায় সেম, শুধুমাত্র এখানে একটা তোমার কি আসছে, এখানে এই যে তোমার একটা শুধুমাত্র ভার্বের আগে একটা নট আসছে, যে let us not try again. তো imperative এর এই দুইটাই রুল, এই দুইটা থেকে তোমাদের পরীক্ষাতে imperative টা তেমন আসে না, যদি আসে ইনশাল্লাহ এখান থেকে আসবে। আর তোমাদের যে মানবিক শাখা এবং বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা শাখার সাজেশনগুলো তোমরা চাইছিলা, যত তাড়াতাড়ি সম্ভব ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব।